আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি আজকে তোমাদের সাথে খুবই মজার একটা রান্না শেয়ার করব, সেটা হলো খিচুড়ি। খিচুড়ি এমন কিছু নয় যে মানে ভালো লাগে না, আর যদি বৃষ্টির দিন হয় তাহলে তো অনেক মজা হয়। আমাদের ময়মনসিংহে বৃষ্টি হচ্ছে, প্রায় প্রতিদিনই হচ্ছে। তাই ভাবতেছি কি রান্না করব কি রান্না করব। আমি মনে মনে ভাবতেছিলাম যে এই সময় যদি একটু খিচুড়ি রান্না করে খাওয়া হয় তাহলে তো অনেক ভাল লাগবে। তাই আমি খুবই সহজভাবে এবং আমি মানে চুলার ঝামেলা ছাড়াই রাইস কুকারে এই রান্নাটা করব। রাইস কুকারে খিচুড়িটা রান্না করলে মানে আরও অনেক বেশি ভাল লাগে, মানে কোনো ঝামেলা নাই, শুধু একটু মাখায় জাখায় সুন্দর করে চড়াই দিবা। তেমনইভাবে দেখতে পারছো আমি তোমাদের সাথে খুবই সিম্পলভাবে যেটা রেসিপিটা শেয়ার করছি। দেখতে পারলাম প্রথমে এখানে আতপ চাউল আর ডাল নিলাম, দুটো একখানে মিক্সড করে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন, খাল, এলাচি মানে যা যা লাগে তোমরা তো দেখতে পারলে সব কিছুই আমি সুন্দরভাবে দিয়ে দিলাম। আর খিচুড়ির টেস্টটা বাড়ানোর জন্য আমি এখানে একটু গরুর মাংস অ্যাড করেছি, যাতে মানে ভালো লাগে এই ওয়েদার, এই ওয়েদারে খেতে অনেক ভালো লাগে। আমার কাছে অনেক ভালো লাগে এভাবে হাতে মাখানো খিচুড়ি। আমি প্রায় সময় এভাবে মানে হাতে মাখানো খিচুড়িটা খাই, তোমরাও একবার খেয়ে দেখো, খুবই ভাল লাগবে এরকম মানে এভাবে রান্না করলে কোনো ঝামেলা নাই। খিচুড়িটা রাইস কুকারে বসে তুমি একটু রেস্ট নিতে পারবে। দেখলে তোমাদের কথার সাথে কথা বলতে বলতে আমার খিচুড়িটা রেডি হয়ে গেল, তোমরা দেখতেই পারছো মানে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতে অনেক ভালো লাগতেছে, খাইতে তো আরও বেশি ভালো লাগতেছে। দেখতে পারলে আমি লেবু লেবুর একটু কামড় দিয়ে নিলাম, মানে খিচুড়ির সাথে যদি এরকম টক টক লেবু খাও তাহলে তো মুখ মানে অনেক ভাল লাগে আমার কাছে, আমি প্রায়ই খাই। দেখতেই পারলে আমি কামড়ে কামড়ে লেবু খাচ্ছি, কারণ খিচুড়ির সাথে লেবুটা আমার অনেক ভাল লাগে। তোমরাও ট্রাই করে দেখতে পারো। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো, আর নতুন নতুন ভিডিও পেতে আমাকে কমেন্ট করে জানাও। আল্লাহ হাফেজ।